তো সকালবেলা থেকে মায়ের একটু কাজের চাপ ছিল, তাই মা বলছিল যে কড়াইয়ের মধ্যে পটলটা আছে, একটু ভেজে আলুটা দিয়ে পটল আলুর তরকারিটা আজকে তুই কর। তো মাকে আমি বললাম যে আমি যে রান্না করব সেটা মানুষের খাওয়ার যোগ্যর মতো হবে? মা বললো করেই দেখ না কেমন বানাতে পারিস। তো সেটাই করার চেষ্টা হচ্ছে। আর এরপর এখানে কুঁদরি ভেজেছিলাম, দেখতেই পাচ্ছ কিছুটা ভেজেছি কিছুটা পুড়িয়ে ফেলেছি, একদম যাকে কাঁচা খিলাড়ি বললে যেরকম হয় আমার হচ্ছে সেরকম কাজকর্ম। আর এখানে হচ্ছিল উচ্ছে আলু ভাজা। মোটামুটি আমি আজকে রান্নাগুলো করেছিলাম, তো অর্ধেক সেদ্ধ অর্ধেক কাঁচা সব মিলিয়ে রান্নাগুলো টোটাল করে ফেলেছিলাম। আর এরপর যে কলাইয়ের ডালটা ছিল সেটা প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেবো। যেহেতু আজকে মায়ের একটু কাজের চাপ ছিল, প্রথমেই তোমাদেরকে বলেছি, দেখতেই পাচ্ছ মা ঠাকুরের বাসনপত্র মাজছে, আর এরপর দোকানেরও চাপ ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ গুগু চলে এসছে, গুগুর সাথে একটুকুন খেললাম। যেহেতু বাইরে প্রচণ্ড রোদ গরম, তাই ও দুপুরবেলাটায় এই টাইমটা ঘরেতে চলে আসে। আর এরপর আমাদের বাড়িতে বাবার একটি বন্ধু এসেছিলো, সে এনেছিল এরকম মিষ্টি। এরকম মিনি ভ্লগ দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখনকার মতো বাই।